আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম গো আপু?
আমার নাম ভাই তানিশা।
ও অসাধারণ এক নাম আপু। কোথায় থাকেন আপু?
হ্যাঁ, আমি থাকি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছে একটা দেখা যাইতেছে আমি তো অসহায়ের মতন, এমন একটা ব্যক্তি যে একটু আমাকে যে হেল্প করবে, দুঃখে সুখে পাশে থাকবে, এরকম একটা ব্যক্তির দরকার, এই কারণে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর কল দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কল রিসিভ। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন কল রিসিভ হবে না। তারপর শুনতে চাই, নাম কি তানিশা নাকি?
জি জি, তানিশা।
বয়স কত?
আমার বয়সটা আঠারো।
আগে পরে বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি। আমার মা মা বাবা মা মারা গেছে, চাচির কাছে থাকতাম, ছোট একটা ভাই আছে।
এরপরে হইলে দাওয়াত দিবেন?
জি,
মানে এখন যদি নতুন করে বিয়ে শাদী হয় দাওয়াত দিবেন?
অবশ্যই দাওয়াত দেবো, যদি ভালো মতন মনের মানুষ পাই তাহলে দাওয়াত দেবো না কেন?
সত্যি দিবেন তো?
হুম, দেবো।
আপনি আমার পাবেন কই যে দাওয়াত দিতেন? দাওয়াত দিতে চিনলেই না আমরা দাওয়াত।
আপনারা ফোনে আপনারা না পাইলে আমি যে এইভাবে কথা বলতেছি এইভাবে আপনার সাথে আমি যোগাযোগ করে নেব।
ঠিক আছে, আপনার জন্য দোয়া করে দিলাম, দাওয়াত দিতে হবে না। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কেউ যদি ওনাকে মনের মানুষ বানাতে চান তাহলে অবশ্যই তাকে ফোন দিতে পারবেন। তো একটা কথা বলে রাখি, দেখেন অল্প কিছু সময়ের মধ্যে সকল তথ্য আমরা তাদের তার নিতে পারবো না, আপনাকে দিতেও পারবো না। আপনার প্রয়োজন নিজে ফোন দিয়ে তাকে যাচাই বাছাই করতে চাইলে সেটাও পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার সকল তথ্য নিতে পারবেন। যেভাবে সেম আমি কথা বলছি সেম এইভাবে আপনিও কথা বলতে পারবেন। তা আপনার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তারপর হচ্ছে ওনার সাথে যোগাযোগ করা বা কথা বলা। এরপরে আপনারা বিবাহ আবদ্ধ হন, যে যে যেটা যার যেমনি ভালো লাগে সেমনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর শুনতে চাই আপনার এই এই যে মনের মানুষটা আপনার কেমন বয়সী চাচ্ছেন? মানে বিবাহিত অবিবাহিত, মানে কেমন চাচ্ছেন?
বিবাহিত বিবাহিত হোক আর যাই হোক, ওইটা আমার কোনো সমস্যা নাই। আমার দরকার হয়েছে যৌতুক ছাড়া যদি দেখা যায় আমি অসহায়, বাবা মা নাই, বুঝছেন, এরকম একটা দলদার ব্যক্তি, সে বিয়ে শাদী হোক আর যাই বা করুক, কালো হোক আর সুন্দর হোক আর যাই হোক, ওইটা দেখার আমার বিষয় নেই। আমার দরকার একটা ভালো একটা মনের মানুষ যা আমার সুখে দুঃখে পাশে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক তার মানে ওনার যারা এই মুহূর্তে বিবাহিত আছেন তারা এক্ষুনি ফোন দেন, অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই। তবে হ্যাঁ, আমি বলবো বউ রেখে কখনোই অন্য মেয়ের সাথে কথা বলা কখনোই ঠিক না। আমি এটা আপনাদেরকে উপদেশ দিব, যাদের ঘরে বউ আছে তারা অবশ্যই কখনো একটা মেয়েকে ফোন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে যদি আপনার ইচ্ছা হয় ফোন দিতে পারবেন, উনি তো বাধা দেয় নাই। উনি বলছিল বিবাহিত কেউ যদি আমাকে কল দেয় আমি তাও তার জন্য অ্যাক্টিভ, অবিবাহিত হলেও তার জন্য অ্যাক্টিভ, বাচ্চা কাচ্চা থাকলেও অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই, শুধু বেড়া মানুষ হইতে হবে। এটাই তো না আপু?
হুম।
হুম।
আচ্ছা, তা আপু শুনতে চাচ্ছি যে আপনার মুখে আপনার বাসায় বর্তমানে কে কে আছে?
বাড়িতে এখন বর্তমানে আমার ছোট একটা ভাই আছে, আমি আছি, আমার চাচি ছিল উনি মারা গেছে, এখন আমরা ছোট ভাইটা নিয়ে আমি বাসা ভাড়ায় থাকি।
আর কিছু বলার আছে?
না না।
কোথায় থাকেন?
জি,
কোথায় থাকেন?
আমি কুমিল্লাতে থাকি, ক্যান্টনমেন্ট কুমিল্লা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু। অনেক কথা বলা হলো।
আচ্ছা ঠিক আছে।
যারা দর্শক এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। পাশাপাশি একটা কথা বলে রাখি, এই চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে ভিডিও আপনার জন্য উপহার হিসাবে চলে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।